কি কি ধরনের কাজ করেন এখানে?
এখানে আমরা গম পিষি, চাল কুটি, হলুদ ভাঙ্গাই, ঝাল ফিসা হয়, ডাল কুটা হয়, যব ভাঙানো হয়, ভুরো বানানো হয়, ছাতু বানানো হয়, আমরা সব সুবিধা।
উদ্যোক্তার কাছ থেকে ভোক্তা কতটুকু সুবিধা পাচ্ছেন আপনারা ভোক্তার নিজের মুখেই শুনলেন। আমি বারবারই একটি কথা বলি, আমি যেমন সাধারণ পরিবারের মানুষ, আমি যতদিন এই ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছি চিন্তা করি উদ্যোক্তা কিভাবে তৈরি করা যাবে। একটা যন্ত্রের সঙ্গে যুক্ত হয়ে উদ্যোক্তা যদি তার আশানুরূপ জায়গা পৌঁছাতে পারে তাহলে আমিও ধন্য হব। আরাফাত মেশিনারিজ থেকে এই মেশিনটি ক্রয় করেছিল, ওনার ব্যবহারিক সুবিধা সম্পর্কে জানবো, উনি কতদিন ক্রয় করেছেন, কি পরিমাণ টাকা উপার্জন হয়, কোন লাইনের মাধ্যমে চালাচ্ছেন সেই সম্পর্কেও জানবো, কেমন ফাউন্ডেশন লাগে সেটা তো আপনারা সচক্ষে দেখতেই পাচ্ছেন। তাহলে উনি যেমন একটা কাজের সুযোগ তৈরি করতে পারবে, আমিও ওনার অনুপ্রেরণায় ভালোবাসায় আমিও শিখতে হতে পারবো। বা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আপনার নাম এবং পরিচয়টা আমাকে যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ তোয়াজউদ্দিন, পিতা মৃত তারসাদ মণ্ডল, গ্রাম হরিশপুর, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ।
আপনি তো এই মেশিনটি ক্রয় করেছিলেন কোথা থেকে?
জি করেছি হরিনারায়ণপুর থেকে, আপনার কাছ থেকে, আরাফাত মেশিনারিজ থেকে।
আরাফাত মেশিনারিজ থেকে। নামটা একটু কঠিন।
জি,
এই মেশিনটা আপনি ক্রয় করেছিলেন, প্রথমত অনেক ভয় পেয়েছিলেন নিশ্চয়ই যে আদৌ আসলে ব্যবহার করা যাবে কিনা, বা এই মেশিনটা আসলে গ্রহণ করার পরে এত অল্প মূলধনে এত সুযোগ সুবিধা, মনে হয় ব্যবহার করার অনুপযোগী মেশিন গল্প করে বিক্রি করে।
তা পেয়েছিলাম, যাবে কিনা
আসলে গল্প তো সবাই করেই, কারণ এখন আধুনিক যুগ, আধুনিক প্রযুক্তির সময় যে যত ভালো গল্প করতে পারবে তার পণ্য তত বিক্রি হবে।
করে বেশি। জি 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 বিক্রি হবে
তা আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে এই মেশিনটি ক্রয় করা কতদিন?
চোদ্দোরা মাস।
আপনি যখন ক্রয় করেছিলেন তখন থেকে তো ব্যবহার করছেন না, ফেলে রেখেছেন?
জি না না না, তখন থেকেই এই তেরো মাসের ভিতরে দুই দিন শুধু কামাই গিয়েছে, সেই দুই দিন দুর্যোগ, আবহাওয়ার দুর্যোগ, কারণ দুই দিন কামাই গিয়েছে আর একদিনও কামাই যায়, মানে বৃষ্টির ভিতরে মানুষ আসতেই পারেনি। দুই দিন পুরা বৃষ্টি ছিল, প্রতিদিন ইনকাম।
এই মেশিনের যে মোটর, সেই মোটরটা আপনি কতটুকু সময় একাধারে চালিয়েছেন?
মোটর সকাল থেকে ধরেন সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত একাধারে, ছোটো মেশিন।
একাধারে। আপনার এটা তো ছোট মেশিন, আমরা কিন্তু এখন বড় মেশিন আনছি, আপনি কি জানেন?
তা আপনার কাছে শুনেছি।
এই মেশিনটি বিদ্যুতিক যে লাইন, সেই লাইনটা কোন লাইনে ব্যবহার করেন?
বাসা বাড়ির লাইন নিতে হয়, যেহেতু হয় যেদিনকে অতিরিক্ত কাজ হয়।
এই অনেকেই বলে প্রতিদিন সাত আট হাজার টাকা উপার্জন করা সম্ভব, এটা কতটুকু সত্য কথা?
না, এটা সত্য না, সাত আট হাজার টাকা হয় না প্রতিদিন।
আমি কি আপনাকে বলেছিলাম যে সাত আট হাজার টাকা উপার্জন করা সম্ভব?
না না না,
এইটা ঘন্টায় কতটুকু ধান ভানা যায়?
চার থেকে পাঁচ মন তার হয় না।
আমরা যে নতুন একটি মেশিন নিয়ে এসেছি সেটা কিন্তু এখন দশ মণ ভানা যায়।
হ্যাঁ, আপনার কাছে শুনেছি।
ফাউন্ডেশন কি আপনার প্রয়োজন হয়েছে এই মেশিন চালানোর জন্য?
না না,
কোনো ফাউন্ডেশনের দরকার নেই। ফাউন্ডেশন তো আমরা সচক্ষে দেখছি
সচকে দেখছি। আপনার কাছ থেকে ওই যে আপনার ওখান থেকে ওই যে আক্তার ভাই এসে আমার অনেকটা সাহায্য করেছে, ওর থেকে আমি আস্তে আস্তে শিখে ফেলেছি এখন।
না। আমরা কিন্তু বাংলাদেশের আমাদের কাছ থেকে যেই মেশিন ক্রয় করবে, যেমন আপনার বাসা পর্যন্ত আমার মেকানিক আসছিল, বাংলাদেশের যে কারোরই আমরা সার্ভিসিংটা ফ্রি করে থাকি।
হ্যাঁ, আইয়েছে, ফ্রি সার্ভিস আপনারা দিয়েছেন এবং আমি পাইছি। আবার আমিও এখন শিখতে শিখতে পুরাপুরি ইনশাল্লাহ শিখে ফেলাই, মেকানিক হয়ে গেল।
মানে এর মেকানিক হয়ে গেছেন। এখন কি আপনি বড় পরিসরে করবেন?
একটু বড় করতে চাচ্ছি,
মানে খুব মজা পেয়ে গেছেন না?
মজা তো আছে একটু।
এই মিলে ধান ভানলে কি চাউল ঝাড়ার কোনো প্রয়োজন হয় কিনা?
না চাউল ঝাড় ভাঙিয়ে সরবে নি।
এই মেশিনের কি কি কাজ সেই দিকগুলো আমাদের একটু দেখান, বলেন আপনি কি কি কাজ করা যায়,
এখন এইটা দিয়ে সেদ্ধ আলু চাল ভানা যায়, আর এইটা দিয়ে হলো আলু চাল আর সেদ্ধ চাল কোটা হয়।
মানে ভানা যায়,
আর বাচ্চাদের সেরেলাস তৈরি করে হয় বাচ্চাদের এইটি সুজি।
সুজি। হুম
আর এইটা দিয়ে এইটা দিয়ে ডাল কোটা, ডাল কোটা, তারপরে গরুর ভুসি, আধ ভাঙড়ি, ঝাল কোটা, হলুদ কোটা, তারপর হচ্ছে ভুরো ভানা, ছাতু কোটা।
হুম হুম একে এই মেশিনের আসলে কি নাম দেওয়া উচিত?
ম্যাজিক মেশিন বলা যায়, ম্যাজিক
এত প্রযুক্তি যেহেতু এর সঙ্গে, তাহলে সেই হিসাবে এর নাম ম্যাজিক মেশিনই দেওয়া উচিত।
ম্যাজিক মেশিন দেওয়া
সুপ্রিয় দর্শক, আপনারা বিভিন্নভাবে প্রশ্ন করেন, বিভিন্ন রকমভাবেই কমেন্টস করেন, কিন্তু যিনি ব্যবহার করছেন দীর্ঘ তেরো মাস, ইনি তেরো মাসের সুবিধা কতটুকু পেয়েছে, অসুবিধার মধ্যে উনি তা ওনার মুখে শুনলেন। ডেলিভারি হয় ঘন্টায় পাঁচ মণ, যদি দশ মণ হতো তাহলে উনি দুই হাজার পঁচিশশো টাকা প্রতিদিন কামাই করতে পারতেন, উনি যেভাবে মতামত দিলেন বা বললেন। কিন্তু বাংলাদেশে কেউ যদি সাত আট হাজার দশ হাজার টাকার কথা বলে থাকে, কতটুকু সত্য বলে মিথ্যা বলে? আপনি যেমন স্মার্টফোন ব্যবহার করেন, আপনি একজন সচেতন মানুষ, পুরো পৃথিবী আপনার হাতের মুঠোয়। তাহলে আপনি বিচার বিবেচনা সম্পূর্ণ নিজের মতো করে করবেন, যাতে কারোর অনুপ্রেরণায়, কারোর আকস্মিক ভিডিও দেখে যদি মেশিন ক্রয় করেন, তাহলে কিন্তু আমি যেমন ওনার কাছে তেরো মাস পরে এসে কথা বলছি, এই সুযোগটা উনি পাবেন না আমি মনে করি। আর যারা ক্রয় করবেন তারা অবশ্যই দেখে শুনে বুঝে ক্রয় করবেন। এই মেশিনটির মাধ্যমে একজন মানুষ যাদের ছোট অন্য ব্যবসা আছে, সেই ব্যবসার সঙ্গে যুক্ত করলে একটা পরিবারকে একটু স্বাচ্ছন্দ্যে রাখতে পারবে, এই আত্মবিশ্বাসটা আমার আছে।
বেকারত্ব।
না আপনি কি মনে করেন?
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ ঠিক কথা বলছেন জি,
এখন যদি এই মেশিনটা আপনার আছে, যেমন এখানে যদি একটা মুদি দোকানে সংযুক্ত থাকতেন বা অন্য কোনো একটা ব্যবসা থাকতো, তাহলে আমার মনে হয়
একটু ভালো হতো। আপনি সামনে একটু বড়, এর সাথে একটু বড় করে করতে চাচ্ছি, এটাও থাকবে।
মানে এটাও থাকবে, আর একটা নেবেন নাকি আরো বড় নেবেন,
আরটা না, এর থেকে বেশি বড় নাই, যে আপাতত নিজে এটা
মানে এর থেকে যে বড়টা সেটা নিতে চাচ্ছেন। মানে আপনার কাজের পরিমাণটা কি অনেক বেশি হয় না?
পরিমাণটা বেশি হয়। এখানে যেহেতু আমাদের মিডিল পয়েন্ট আছে, আসে এখান থেকে দুই কিলো আর এদিক থেকে এক কিলো, দো ভাঙনি করে ছোলা, খেসারি, মসুরি, ডাল তো ভুরো ভানা যায়, ভুরো ভানা এবং ছাতু কোটা যায়।
আশেপাশে কোনো মিল নেই, মানে এটা কি সম্ভব?
আমি নিজে করেছি মনে, আমি মনে চল্লিশ টাকা, চল্লিশ টাকা নেই গ্রামাঞ্চলের মানুষ, আমি অনেক যখন আনি তখন দেখা যাচ্ছে পঁয়ত্রিশ টাকা করে নেওয়া পড়ে।
কত করে ধান ভান? পঞ্চাশ ষাট টাকা মন নেই তাদের, তাহলে দিন আপনার যদি দুই হাজার ইনকাম হয় তাদের কত উপার্জন হওয়া সম্ভব? আমার কাছ থেকে কয়দিন আগে এক ভাই মেশিন ক্রয় করেছে, ষাট টাকা মন ধান, আপনার বিশ টাকা কেজি আটা, হলুদ মরিচ কোটা পঞ্চাশ টাকা কেজি।
বাপরে বাপ। হুম,
তাহলে আপনার যদি এমন হতো তাহলে প্রতিদিন কি পরিমাণ টাকা উপার্জন করা সম্ভব হতো?
তা তো আবার ডবল হইতো তা না। আমার এখানে হলুদ কুড়ি কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, তাহলে তো কত কত ডিফারেন্ট, তিরিশ চল্লিশ হাজার টাকা করে নিলে তো হবেই।
আর ওখানে পঞ্চাশ টাকা।
আমি তার অর্ধেক নিই ওই আরেকটা মেশিন সংযুক্ত করতে চাচ্ছি।
এরপরে মেশিন ক্রয় করলে কি আপনি কোথায় যাবেন?
না আপনার কাছে যাও,
দর্শক শুনলেন, উনি কিন্তু আমার থেকে কত কিলোমিটার দূরে, আপনি বিশ পঁচিশ কিলোমিটার দূর থেকে উনি আমার কাছ থেকে মেশিন ক্রয় করছিল।
বিশ মিনিট কিলো হবে
বাংলাদেশের বিভিন্ন মানুষ বিভিন্ন রকম প্রশ্ন করে থাকেন, তাই আমি আজ উনার দ্বার প্রান্তে এসেছি এই বিষয় সম্পর্কে জানাবার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি ব্যবহার করতে করতে এর অবস্থাটা কত মানে কি হয়েছে আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন, একেবারে ক্ষয় হয়ে গেছে।
ছালিটি কই
এই ব্যবসার উপরেই নির্ভরশীল নাকি আরো অন্য কোনো ব্যবসা আছে?
না, আমার এখন মাঠটা রেডি দিছে, আমি সব লিস্ট দিয়ে দিছি।
আপনি কি কি কাজ করেন?
আমি আগে আমার বরজ ছিল, বরজটা আছে, এই মেশিন কিনা এই কেনার পর সব লিস্ট দিয়ে দিছি, সব মাঠ
আপনি এই মেশিনের মাধ্যমেই উপার্জন, ছেলে মেয়ে নিয়ে আলহামদুলিল্লাহ।
ভালো আছে। তো
জমি চাষ করেন কতটুকু?
আমি জমি চাষ করিনি, সব লিস্ট দিয়ে দিছি।
শুধু এই মেশিনের কারণে? এই পঁয়ষট্টি হাজার টাকার মূলধন দিয়ে পাঁচ বিঘা জমি আপনি লিজ দিয়ে দিলেন, মানে এত আত্মবিশ্বাস কোথা থেকে পালেন?
চার বিঘা
বাংলাদেশে যারা এই মেশিন ক্রয় করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে বলেন?
সেট করে এবং নিজে সবকিছু দেখে শুনে সবকিছু ধান, গম, হলুদ, মরিচ যা কিছু আছে সবকিছু ভাঙায়ে ছোলা সহ এমনকি সুজি
না, তারা ক্রয় করলে ভালোই হবে, সমস্যা নেই, তো যে বুঝি করতে হবে এটা।
এক মহল্লায় আপনার মতো যদি আরো চারটা থাকতো তাহলে কিন্তু আপনার ভালো চলতো না।
পর্যন্ত আমি
না, ভালো চলতো না,
এখন আপনি সবার আগে করেছেন, এখন কিন্তু আর কেউ হিসাব মিলাতে পারবে না।
না এটাই,
ব্যাপারটা ঠিক আছে না? যে ওই তোয়াজদ্দির বাড়ি গেলেই খুব সুন্দর করে ধান বানিয়ে একবারে তালমাল ঝাড়ি পরিষ্কার হয়ে যাবে,
হ্যাঁ ওইটাই। এখানে অধিকাংশ লোক আসছে, অধিকাংশ চাল ঝাড়তে পারে না, যার জন্য চালের একটু সুবিধা আছে, চাল ঝাড়তে সময় চাল ঝাড়তে সময় লেগে যায়, যার জন্য এখানে এখানে ঝাড়িয়ে নিয়ে ধান ঝাড়িয়ে ঝাড়িয়ে নিয়ে যাই, রান্না করে খাই, রান্না করে।
মানে ধান বানিয়েই ভাত খাওয়ার জন্য রেডি,
আমার চেয়ে যদি বড় মেশিন দিয়ে কেউ কিনতে চায় তাহলে ভালো হবে। আমি তো ছোটো মেশিন দিয়ে যা ইনকাম করছি, আমার চেয়ে তারা ডবল ইনকাম করতে পারবে।
মানে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করা যাবে। যারা আপনার মতো চালাক চতুর মানুষ, তার মানে আপনি কি মজাটা পাই গেছেন যে পঁয়ষট্টি হাজার টাকার একটা মেশিন দিয়ে আপনার কোনো টেনশন করা লাগছে না।
না অত
প্রত্যেকটা ভিডিও একটা কথা বলি, আমি কৃষকের সন্তান, আমি জানি একজন সাধারণ পরিবারের অল্প মূলধন বিনিয়োগ করে সেখান থেকে ফেল হলে কি হতে পারে, আর যদি সফল হয় তাহলে ওনার মতো হাসি খুশি অবস্থায় আমার সঙ্গে যে সহানুভূতি এবং ভালোবাসার আন্তরিকতার কথাগুলো বললেন, আমি মনে করি বাংলাদেশের যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো গ্রহণ করবেন তাদের প্রত্যেকের সাথে আমাদের এমন সুসম্পর্ক থাকবে।
রায়গঞ্জ ইউনিয়ন থেকে আসছি এই মেশিনটি ক্রয় করার জন্য, উদ্যোক্তা হওয়ার জন্য, যাতে এখান থেকে আমি দশ টাকা পুঁজি পর্যন্ত নিজে দেখে বা টেস্ট করে আমি মেশিনটি ক্রয় করলাম। আমি যা দেখলাম তাতে প্রত্যেকটা জিনিসই ভালো এবং গুণগত মান মানের, যেটা আমাদের প্রচলিত গ্রামে বা শহরে বা যে কোনো অঞ্চল থেকে হোক না কেন মানুষ।
প্রত্যেককেই অনুরোধ রাখবো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের পর্যন্ত এসে আমার প্রতিষ্ঠানে দেখে আমার বাসায় থেকে তারপরে গ্রহণ করতেও পারেন, আবার এসে ভিজিট করেও চলে যেতে পারেন, কোনো আপত্তি নেই। আপনার সাথে আমার আত্মার যে সুসম্পর্ক সেই সম্পর্কটা থাকবে। আমি বাংলাদেশের প্রতিটা জেলায়, প্রতিটা উপজেলায়, প্রতিটা গ্রামে, প্রতিটা গঞ্জে আমার কোনো একজন মানুষ পরিচিত থাকবে, এটাই আমার আত্মতৃপ্তি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।